ঘুরতে ঘুরতে চলে এসেছি সুনামগঞ্জ শহরের কোলাহলমুক্ত দুটি পর্যটন স্পটে, যেগুলো কৃত্রিমভাবে বেড়ে উঠেছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন দুটি পর্যটন স্পট যেখানে আপনারা ফুলের বাগানের পাশাপাশি বিভিন্ন ধরনের খাবার আইটেম সহ উপভোগ করতে পারবেন। স্পট দুটি হলো ফ্লাওয়ার লেক এবং শাহিন ক্যাফে। তো শাহিন ক্যাফেতে আমরা অনেক কিছু পাবো, এর মধ্যে হচ্ছে উল্লেখযোগ্য হচ্ছে কফি, তারপর হচ্ছে হাঁসের মাংস, অনেক কিছুই এখানে পাওয়া যায়। এখানে কফিগুলো আমরা টেস্ট করছিলাম, অনেক সুস্বাদু কফি ছিল। তো এখানে আপনারা দিনে বা রাতে যে কোনো সময় আসতে পারবেন। তো এখানে আপনারা ছোটোখাটো বিভিন্ন ধরনের পার্টি আয়োজন করতে পারবেন, একদম শহরের কোলাহল মুক্ত সুরমা ব্রিজের পাশেই ফুলের বাগানের ভেতরে এই স্পটটা তৈরি করা হয়েছে। দেখেন খুব সুন্দরভাবে বাঁশের কারুকার্য দিয়ে একদম খড়কুটা দিয়ে এগুলা তৈরি করেছে। পাশে যে ফুলগুলা দেখেন অনেক সুন্দর। তো এর মধ্যে আমরা এখানে দেখতে পাবো যে লাইটিং করে সাজিয়েছে এগুলো, রাতের বেলায় বিভিন্ন ধরনের কালারফুল আলো দেয়। তো আমরা এখন বাইরের যে সাইডগুলো এগুলা দেখতে বের হয়েছি। দেখেন ফুলের টব, তারপরে কারুকার্য করে সাজিয়েছে কাঠ দিয়ে দোলনা, তারপরে এখানে যে গেটগুলো সাজিয়েছে খোলা আকাশের নিচে একদম খুব স্মুথলি সাজিয়েছে তারা। এখানে আপনারা ছোটোখাটো কোনো একটা পার্টির আয়োজন করতে পারেন বা কাউকে নিয়ে শহরের ভিতরে ঘুরতে পারতেছেন না, শহরের বাইরে আসলেই এখানে খুব সুন্দরভাবে খুব একটা ভালো সময় পার করা যায়, যেটা আমার কাছে ভালো লেগেছিল। দেখেন কফি বানানোর যে সিস্টেমটা খুবই সুন্দর। আর এখানে হচ্ছে তাদের স্টোর রুম। কফিগুলো এক কাপ কফি একশো টাকা করে, তো আমরা দুই কাপ কফি নিয়েছিলাম দুইশো টাকা দিয়ে। এই যে দেখেন দর্শনার্থীরা এখানে ভিড় করে মাঝে মধ্যে দেখা যায়। তো মোটামুটি অনেকটা ভালো লেগেছে। এই যে একটা রুম রয়েছে, এখানে আপনারা ছোটোখাটো একটা পার্টির আয়োজন করতে পারবেন, খুব সুন্দরভাবে এখানে পার্টি আয়োজন করা যায়। আর ওপাশে এটা হচ্ছে তাদের যে রান্নাঘর, এখানে ভালো পরিমাণের রান্নাবান্না হয়, খুব সুস্বাদু। তারপর ধীরে ধীরে চলে আসলাম ফ্লাওয়ার লেকে। ফ্লাওয়ার লেকটি হচ্ছে লালপুর। লালপুর হচ্ছে সুনামগঞ্জ যে সুরমা ব্রিজ, সুরমা ব্রিজ থেকে বিশ টাকার ভাড়া তাহেরপুর রোডে, ওইখানে লালপুর ব্রিজের পাশেই একদম ব্রিজের নিচে এই ফ্লাওয়ার লেকটি। তো ফ্লাওয়ার লেকে ঢুকতে হলে আমাকে প্রথমে টিকিট নিতে হবে, বিশ টাকা দিয়ে টিকিট নিলাম। তো টিকিট নিয়ে আমি সোজা বরাবর এই যে গেট দিয়ে ভিতরে ঢুকে এর ভিতরে যে সৌন্দর্য সেগুলো উপভোগ করতে পারবো খুব স্মুথলিভাবে। তো ও আমাকে জিজ্ঞেস করছিল ক্যামেরা লাগবে কি না, আমি ভাবলাম ক্যামেরা ওকে আছে। দেখেন ফুলগুলা তারা খুব সুন্দর করে সাজাতে। তো এখানে কথা বলছিলাম মুরব্বীর সাথে, ওরা বলছিল যে চার লাখ টাকা এবছর ইনভেস্ট করেছে, তার পরিমাণটা আরও বেড়ে যেতে পারে। তারপরেও ওনারা লোকজনকে বিনোদন দিবে, খুব সুস্থ বিনোদন, যেটা দেখে জনগণ অনেকটা সন্তুষ্টজনক আশ্বাস দিবে।
এখানে যে ব্রিজটা দেখতেছেন এটা হচ্ছে বাঁশ, তারপরে রঙিন কাপড় দিয়ে বাঁশগুলো রং করে নিচ দিয়ে পানির ট্যাঙ্কের মতো ব্যবস্থা করে উপর দিয়ে ব্রিজ করেছে, একটা লেকের সিস্টেম করেছে আর কি। আর দুপাশে হচ্ছে ফুল, বিভিন্ন ধরনের ফুলের আইটেম রয়েছে এখানে। আর পাশাপাশি বিভিন্ন ধরনের টং রয়েছে, এটাকে কি বলে তো আমি সঠিক জানি না, টংই বললাম। তো এইখানটা হচ্ছে গিয়ে আমরা দেখতে পাচ্ছি নতুন করে কাজ করতেছে। আমি একবার বলছিলাম যে এখানে যাতে একটা ব্রিজ দেয় নদীর এপার থেকে ওপারে, কিন্তু ওনারা ব্রিজ দেওয়ার মতো পসিবল না হওয়ার কারণে এখানে একটা ওয়াচ টাওয়ার মতো বানাইতেছে যাতে নদীর দৃশ্যটা উপভোগ করা যায়। মুরব্বী চাচাকে আমি আগে একদিন বলেছিলাম এই ব্যাপারটা নিয়ে, তো ওনারা সেই কাজটা করতেছে। যাই হোক, ধন্যবাদ ওনাদেরকে। ফুলগুলা দেখেন খুব সুন্দর। আর এইখানে দেখেন বিভিন্ন যুগল কাপল, তারা এখানে খুব সুন্দর করে সেলফি মারতেছে, ক্যামেরাম্যান দিয়ে ফটো শুটার করতেছে। আসলে সব কিছু ঠিক না, আবার ঠিকও চলতেছে এখানে। যাই হোক, তবে সবচেয়ে সুন্দর যে দৃশ্যগুলো এটা হচ্ছে ফ্লাওয়ার। ফ্লাওয়ারগুলো আসলেই তারা খুব সুন্দরভাবে সাজিয়ে রোপণ করেছে। উনি হচ্ছে সার দিতেছে ফুলগুলো যাতে তাড়াতাড়ি বেড়ে, আবার নতুন গাছ লাগাইছে সেগুলো যাতে একটু দ্রুত ফুল দেয়, সেজন্য তারা এখানে বিভিন্ন পরিচর্যা করে। তো এতক্ষণ দেখলাম ফ্লাওয়ার লেকের ভেতরের বিভিন্ন দৃশ্য। এখন ধীরে ধীরে ফ্লাওয়ার লেকের ভিতরে যে রেস্টুরেন্ট রয়েছে এগুলা দেখব। হ্যাঁ, তবে একটা কথা হচ্ছে এখানে হচ্ছে সকাল আটটা থেকে বিকেল সন্ধ্যা পর্যন্তই চলে, সন্ধ্যার পরে এটার ভিতরে হচ্ছে আর থাকতে দেয় না। আর শাহিন ক্যাফেতে রাতের বেলাও পার্টি দেওয়া যায়। এখানে দেখেন এখানে ফুলগুলা বিক্রি করে। আর ওই পাশে হচ্ছে বিভিন্ন ধরনের শর্টকাট খাবার আইটেম, ফুচকা, ঝালমুড়ি, তারপর হালিম, এগুলাই এখানে পাওয়া যায়। তারপরে পান রয়েছে, আচার, চাটনি, এগুলা। তো আজকে আপনাদের সাথে যে দুটি স্পট শেয়ার করলাম এগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আপনারা কেমন আছেন, কোথা থেকে দেখছেন তাও কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে ভিন্ন একটা প্লেসে। ধন্যবাদ সবাই।